This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ডেবরায় চতুর্থ শ্রেণীর ছাত্রীকে যৌন নিগ্রহ, গ্রেপ্তার পঞ্চান্ন বছরের গৃহশিক্ষক। চতুর্থ শ্রেণীর ছাত্রীকে যৌন নিগ্রহের অভিযোগে এক গৃহশিক্ষককে গ্রেপ্তার করল ডেবরা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ডেবরার ছ নম্বর জলিমান্দা গ্রাম পঞ্চায়েত এলাকার এক চতুর্থ শ্রেণীর ছাত্রী গ্রামেরই এক গৃহশিক্ষকের কাছে পড়তেন। অভিযোগ, পঞ্চাশ ঊর্ধ্ব গোপালচন্দ্র মান্না নামে ওই গৃহশিক্ষক নাবালিকাকে যৌন নির্যাতন করে। মঙ্গলবার নাবালিকার পোশাক দেখে সন্দেহ হয় মায়ের। মেয়েকে শিক্ষকের সম্পর্কে জিজ্ঞাসা করতেই পুরো ঘটনা প্রকাশ্যে আসে। তারপরেই পরিবারের পক্ষ থেকে ডেবরা থানায় অভিযোগ জানানো হয়। অভিযোগ পেয়ে পুলিশ গৃহশিক্ষককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদে ওই গৃহশিক্ষকের কথায় একাধিক অসঙ্গতি পায় পুলিশ। তারপরেই তাকে গ্রেপ্তার করে। ধৃতকে বুধবার মেদিনীপুর আদালতে পাঠায় ডেবরা থানার পুলিশ। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, খুদে পড়ুয়ার সঙ্গে যৌন সম্পর্ক তৈরির জন্য ছাত্রীকে বুঝিয়েছিলেন, তার কথা মেনে চললে পরীক্ষায় ভালো ফলাফল হবে। যা শুনে শিশুমন শিক্ষকের কথা অমান্য করার সাহস দেখায়নি।
আপনার বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন? আপনার বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
ডেবরায় চতুর্থ শ্রেণীর ছাত্রীকে যৌন নিগ্রহ, গ্রেপ্তার পঞ্চান্ন বছরের গৃহশিক্ষক। চতুর্থ শ্রেণীর ছাত্রীকে যৌন নিগ্রহের অভিযোগে এক গৃহশিক্ষককে গ্রেপ্তার করল ডেবরা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ডেবরার ছ নম্বর জলিমান্দা গ্রাম পঞ্চায়েত এলাকার এক চতুর্থ শ্রেণীর ছাত্রী গ্রামেরই এক গৃহশিক্ষকের কাছে পড়তেন। অভিযোগ, পঞ্চাশ ঊর্ধ্ব গোপালচন্দ্র মান্না নামে ওই গৃহশিক্ষক নাবালিকাকে যৌন নির্যাতন করে। মঙ্গলবার নাবালিকার পোশাক দেখে সন্দেহ হয় মায়ের। মেয়েকে শিক্ষকের সম্পর্কে জিজ্ঞাসা করতেই পুরো ঘটনা প্রকাশ্যে আসে। তারপরেই পরিবারের পক্ষ থেকে ডেবরা থানায় অভিযোগ জানানো হয়। অভিযোগ পেয়ে পুলিশ গৃহশিক্ষককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদে ওই গৃহশিক্ষকের কথায় একাধিক অসঙ্গতি পায় পুলিশ। তারপরেই তাকে গ্রেপ্তার করে। ধৃতকে বুধবার মেদিনীপুর আদালতে পাঠায় ডেবরা থানার পুলিশ। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, খুদে পড়ুয়ার সঙ্গে যৌন সম্পর্ক তৈরির জন্য ছাত্রীকে বুঝিয়েছিলেন, তার কথা মেনে চললে পরীক্ষায় ভালো ফলাফল হবে। যা শুনে শিশুমন শিক্ষকের কথা অমান্য করার সাহস দেখায়নি।
আপনার বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন? আপনার বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
আশিস এন্টারপ্রাইজে শুনলাম নাকি প্রচুর অফার চলছে। গিয়ে তো দেখি সত্যিই প্রচুর ছাড়। কারণ বাজাজে চলছে সেলিব্রেশন স্পেশালভাবে তার দু কোটি গাড়ি সেল হওয়ার জন্য। তাই বাজাজ পালসারের নতুন বাইক কিনলে দিচ্ছে আট হাজার নশো আশি টাকা অবধি ছাড়। শুধু তাই নয়, বাজাজ পালসারের কার্বন একশো পঁচিশ সিসির বাইকের ওপর থাকছে আরও দু হাজার টাকা ছাড়। বাজাজ পালসার দেড়শো সিসির ওপর থাকছে তিন হাজার টাকা ছাড়। ফ্রি অ্যাক্সেসরিজগুলো তো থাকছে, যেগুলো নর্মালি নতুন গাড়ি কেনার সাথে সাথেই দেয়। তাছাড়া নতুন বাইক কেনাকাটার সাথে সাথে রয়েছে গিফটেরও ছড়াছড়ি। তাই যারা নতুন বাইক কেনার চিন্তাধারা করছো, একবার হলেও ভিজিট করো রাতুলিয়া বাজারের বাজাজ কোম্পানির অনুমোদিত ডিলার আশিস এন্টারপ্রাইজে। কি জানি, হয়তো তোমার স্বপ্নের বাইক তোমার জন্য অপেক্ষা করছে। বা যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরও যোগাযোগ করতে পারো, nine five four seven one two eight seven one five অথবা seven three eight four three nine zero nine zero two অথবা eight six one seven four three nine eight four eight নাম্বারে। যাও যাও তাড়াতাড়ি, তোমার স্বপ্নের বাইক তোমার জন্য অপেক্ষায় রয়েছে।